Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কী ভাবছো আমি কী দেখাচ্ছি? হ্যাঁ, এটা আমার মাথার চুল, কত চুল উঠেছে দেখো। আজকে দুদিন পরে শ্যাম্পু করার পরে আমি চুল আঁচড়েছি আর এতগুলো চুল মাথা থেকে উঠে গেল। কি করব বলো, প্রচণ্ড দুঃখ লাগছিলো। আর দুঃখের মধ্যে দাদাভাই নিয়ে চলে আসলো ফুচকা। ফুচকা খেয়ে দুঃখ ভুলে গেলাম। আর এখন চলে গেলাম রান্নাঘরে খেতে। দেখো সন্তু আর পুচকু কী করছে। পুচকু সন্তুকে এত ভালোবাসে না, মানে ও গেলে ওকে ছাড়া ওর কিচ্ছু মানে ভালো লাগে না। আর ওর প্রত্যেকটা কথা ও শোনে, আমার এটা খুব ভালো লাগে। আর ওর সাথে এত দুষ্টুমি করে না, কি বলবো, দেখতেই পাচ্ছ কীরকম দুষ্টুমি করছে। ও খাচ্ছে তাও ওর পাশে ওকে দাঁড়িয়ে থাকতে হবে, মানে ওকে ছেড়ে এক পা নড়বে না ও যতক্ষণ মানে ওই বাড়িতে থাকবে।
ওটা তাড়াতাড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও,
জায়গা মতন রাখছে।
থাক, সোজা হও তুমি। ভয় পেয়েছিস? তাকাও,
আমার নিজে যাচ্ছে।
দেখতে আমি নরম হয়ে গেছি। আমি বকলে কষ্ট পাই মনে, বেশি ভালো।
সাত সকালে ঘুম থেকে উঠে মনের দুঃখে চলে যাচ্ছি পার্লারে চুল কাটতে। আর চুল টুল কেটে এখন চলে আসলাম এখান থেকে পরোটা নিতে, কারণ গুলু স্কুলে যাবে, ওকে টিফিন দিতে হবে সেই জন্য। আর এই যে এখন গুলু রেডি হয়ে গেছে, আমি আর সন্তু যাবো হচ্ছে ওকে কিছুটা ছাড়তে, কারণ স্কুল বাস আজকে পুরোপুরি আসবে না, কারণ ওর স্কুলে ফাংশন রয়েছে সেই জন্য। তো একটা জায়গা আছে ওইখানে দিয়ে আসতে হবে। তো সন্তু এখন গাড়ির চাকাটা লাগাচ্ছে, এই চাকাটা লিক হয়ে গেছিলো, তো আমরা গিয়ে ঠিক করে নিয়েছিলাম। আর এই দেখো আমি চুল কেটেছি। আমার মা যে আমাকে দেখে কি বললো না উল্টো পাল্টা এই চুল মানে এরকম কাটার জন্য। আমি সেই বিয়ের সময় কেটেছিলাম গো, তারপর আর কাটা হয়নি, পুরো 2 বছরের বেশি হয়ে গেছে। তো যাই হোক চুল কেটে আসলাম।
তুই কি করছিস? কি রে মাম্মাম? দাদা ভাই কই? দাদা ভাই, দাদা ভাই কই?
তুমি বাবার সাথে গল্প করবো নাকি?
দাদা কই? দাদা, দাদা ভাইকে ডাকো, ডাকো।
কি হয়েছে আমার
তোর স্কুল বাস তো আসেনি, চলে আয়।
ধরো দেখি, শোনার দেখি, এদিকে রাখলে। হ্যাঁ, বাই বাই বাই, আস্তে সাবধানে, হুটো বাড়া করবি না রাস্তায়।
বাই বাই বাবা।
এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে গুলু স্কুলে যাওয়ার জন্য। স্কুল বীরনগরে। তো আমি মা বাপি যাচ্ছে না, বাকি সবাই যাচ্ছে।
পিগলা পিগলা পিং পিং পং।
এগুলো পিকলো পিং পিং।
তুই কেঁচা বালিশ নিয়েছিস কিছু?
বলে আমরা দাদা ভাইয়ের স্কুলে যাচ্ছি গাইস।
এই ন্যাকড়া চুকড়া নিয়েছিস? এই মা।
আমি বলেছি একটা ন্যাকড়া।
এই যে আমরা গুলু স্কুলে চলে এসেছি, এসে দেখলাম যে এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি। তো আমরা সেই দুপুরে খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি। তো এসেই না আমরা বলতে সন্তু গেছিলো কফি আনতে, কফি আর পকোড়া আনতে গেছিলো। না দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশ সুন্দর খেতে ছিল। আর বৌদি তো যেহেতু চিকেন খায় না, ওই জন্য বৌদির জন্য কিছু আনিনি, তো আমার জন্য সন্তুর জন্য নিয়ে এসেছিলো।
পকোড়া, আর মা বৌদি এদের জন্য নিয়ে এসেছিলো কফি। তো যাই হোক, এখন প্রোগ্রাম স্টার্ট হচ্ছে। এটা গণেশ বন্দনা দিয়ে ফার্স্ট নাচ দিয়ে স্টার্ট হলো প্রোগ্রাম। এরপরে সার্টিফিকেট আর মেডেল ফেডেল যারা মানে আগে যা যা হয়েছিল খেলা টেলা সেই সমস্ত জিনিস মানে পুরস্কার বিতরণী হবে, তারপর বাকি ফাংশন স্টার্ট হবে। আর এই যে এক এক করে হচ্ছে। আর এখানে আমার গুলু নাচ করছে, আমার এত ভালো লাগছে গুলুর নাচ দেখতে। দেখো খেয়াল করো, যে ওকে বুঝতে পারবে গুলুকে। ও মানে আমাদের বাড়িতে না আমাদের সামনে নাচ করতে লজ্জা পায়, ওই জন্য প্রোগ্রাম দেখার জন্য স্কুলে আসতে হয়েছে। আর এদিকে গুলুর নাচ হতে হতে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় রাত্রির 8টা বেজে গেছিলো। আর আমাদের খিদেও পেয়ে গেছিলো। জানি না বাচ্চাদের স্কুলের প্রোগ্রাম এত রাতে কেন করা হয়, যাই হোক। আর ওখানে প্রচুর খাবার স্টল ছিল, তো সেখানে আমরা এসেছি খেতে। এখান থেকে আমরা একটু ভেজ না এগ চাউমিন নিয়েছিলাম, এত সুন্দর না, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সাদা চাউমিন, দাঁড়াও দেখাচ্ছি। এই যে অর্ডার দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে বৌদি, এটা খেতে পারবে কারণ ডিমের। আর এই দেখো সাদা চাউমিন, আর ছোটোবেলায় স্কুলে নিয়ে যেতাম সাদা চাউমিন, আলু দিয়ে ডিম দিয়ে, খুব ভালো লাগতো। আর এই যে গুলুকে আমরা পেয়ে গেছি, আর ছেড়ে দিয়েছে ওকে স্কুল থেকে। তো এখন এই মিকি মাউসে উঠেছিল। তো এখন আমরা ফেরত যাবো, আর আমি যাবো কৃষ্ণনগরে।
আমি কৃষ্ণনগরে চলে এসেছি, আর মা আর বাপি এসে আমাকে দিয়ে গেছে আজকে। আর এই কদিন তো সেইভাবে vlog করা হয়নি। আমি বেশ কিছুদিনকে ওই বাড়ি থেকে থেকে আসলাম, কিন্তু vlog করা হয়নি, কারণ এই ফোনটা সন্তুর কাছে থাকছে, মাঝে মাঝে আমাদের যেটা হয় সেটাই হচ্ছে। আর ইনি এখন কান্না করছে, এ ঘর থেকে ও ঘর ওনাকে নিয়ে ঘুরে বেড়াতে হবে, এক জায়গায় উনি থাকছে না, এই যেরকম কান্না করছে। তো আমি এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ঘর নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, সন্তু ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে গেলে আমার একটু বেরোবো, অনেকদিন বেরোই না, একটুখানি বেরোবো, কারণ আমার একটু সিঁদুর আনতে যাবো। ওই গুঁড়ো সিঁদুরটা পরলে আবার ইচিং প্রবলেম হচ্ছে, আর এই যে চুলটা ফাঁকা হয়ে গেছে, তো একটু লিকুইড সিঁদুর আনবো আর একটু খাবার খাবো। তো যাই বেরোই, বেরিয়ে যদি পারি ভিডিও করব, আর না পারলে বাড়ি এসে কথা হচ্ছে।
আর সিঁদুর টিঁদুর কিনে সোজা চলে গেছিলাম মোমোজিতে মোমো আনতে।
না বাংলা নেই নাকি তোমাদের সব ভিডিও?
আর এই যে এই মোমোটা নিয়েছিলাম, নামটা ভুলে গেছি।
তো এই ব্লগটা এই অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখাবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা। কালকে খুব ভালো একটা ব্লগ আসবে, দেখতে থাকো।